দেবী মহাভাগে বিষ্ণু দেবতা ওম বিষ্ণু
হলো hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে অনুশ্রী সন্তু ব্লগে। তোমাদের জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজকের কি বাবু, আজকে সোনুর ভাইয়ের ষষ্ঠী পুজো, তাই আমরা এখন ষষ্ঠী পূজা বাড়ি যাবো। সোনু বলো হাই করে দাও। হাই, কোন দিকে দেখছো? এইদিকে, এইদিকে। তাহলে এই যে আমার পাপা শুয়ে আছে। আর সোনু কি করছে বাবা? দেখো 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 দেখো। চলো চলো আমরা ষষ্ঠী পূজা বাড়ি যাই এখন, কি হচ্ছে না হচ্ছে দেখি। ও ভাই, চলো চলো, ভাই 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 ভাই, বলো ও ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তো ভাইকে বল। ও ভাই, ও সোনুর ভাই, বাবারে বাবারে কত সুন্দর। তো এই যে দেখো এখানে নারকোল করা হচ্ছে, নাড়ু হবে। তাই আমাদের পুচকু সোনার জন্য এই যে নাড়ু বানানো হবে, ষষ্ঠী পুজোর নাড়ু। আর এটা ষষ্ঠী পুজোর আগের দিনের সন্ধ্যাবেলার ভিডিও। তো এই যে আমরা সবাই এখন পুচকুদের বাড়ি গিয়েছিলাম, তো সেখানে দেখো সবাই মিলে আনন্দ করেছে, নারকোল করাচ্ছে নাড়ু হবে বলে। আর এই যে এই তোষক, এই বালিশগুলো দেখছি যে সোনু বসে আছে, তো এইটা ওর বম্মা গিফট করেছে। আর এই যে পরের দিন সকালবেলা এই যে আমরা সবাই স্নান টান করে দেখো রেডি হয়ে চলে এসেছি ভাইদের বাড়িতে। তো এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে, এই যে ঠাকুরমশাই এসে গেছে, দেখো সব জোগাড়জাটি করে। আর ওই যে ঠাকুর বসানো আছে ওই যে সিঁড়ির তলাতে দেখো, ওই যে ষষ্ঠী ঠাকুর আনা হয়েছে। তো এখানে দিদি দেখো পুজোতে বসেছে, আর আমাদের মানিক এখন, পুচকু মানিক এখন ওই আরেকটা দিদির কোলে আছে। তো এখানে ঠাকুরমশাই মন্ত্র বলছে, যা যা নিয়ম আর কি করার সেইগুলো সব করে দিদি এখন পুজোতে বসেছে। আর এই যে রিকু দাদা হাসতেই ব্যস্ত, ও ভীষণ ভালো, সবসময় হাসি খুশি তাকে গল্প করে। আর এই যে এটাও হলো আর একটা যা। তো এখানে আমরা সবাই মিলে এসে দেখো পুজো দেখছিলাম। তো ওই দিদি পুজোর জোগাড় করছিল। আর এই যে সোনু দেখো, সোনু কিরম দুষ্টু করছে।
নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পরাঞ্চন ফট সাহা।
তো এখানে সকাল সকাল নেহা চলে এসেছিলো, কারণ ওই যে আমাদের একটা নিয়ম আছে ষষ্ঠী পুজোর দিন মানে যে বাচ্চাকে শোয়ানো হয় ঠাকুরের কাছে, তো যারা নতুন বিবাহিত হয় তাদেরকে তুলতে হয়। তো এই যে দেখো রায়ের বেলা আমি তুলেছিলাম, তো তোমাদের সোনুর বেলা ওর একটা দিদি তুলেছিল, পিসিমণির মেয়ে। এবারে দেখো ওর ভাইয়ের বেলা, সোনুর ভাইয়ের বেলা ওর নেহা দিদি তুলবে, তাই নেহা দিদি সকাল সকাল চলে এসেছে। আর এই যে দেখো বাবুকে একটু যে মা ফ্রেশ করিয়ে দিচ্ছে, আর ওইটা হলো ও রূপসা। তো এই যে দেখো আমাদের পুচকু সোনা, তো পুচকু সোনা অনেক ফর্সা হয়েছে আর অনেক মিষ্টি দেখতে, তো খুব সুন্দর।
এই যে মানিক,
তো ওকে দেখো এখন এখানে পুজোয় বসানো হবে।
আছে
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এতে গণস্পে নমো বাস্তুপুরুষায় নমঃ।
একটু হেসে দাও তোমা, একটু হেসে দাও।
আপনি কি করবো?
ওকে উঁচু করো, মানিককে উঁচু করে দাও। হ্যাঁ, বুকের কাছে ধরে।
কিন্তু হলে কি হবে তোমাকে?
আর
ধরে রাখ।
আরে আরে
আচ্ছা আচ্ছা,
কিছু করার নেই, করতে হবে না,
ওটা নিয়ম না।
চুলে
চুল পাতলা বলে খালি কেটে কেটে
দাদা
কি সর্বনাশ।
ধর।
এই জন্য চুল বড় করা দরকার। না, এক বছর প্রেগনেন্সি হলে এমনিতেই চুল খুব বড় হয়ে যায়।
ও পা দেবে দেবী মহাভাগে বিষ্ণু দেবতা।
তো এই যে দেখো এই নিয়মটা দেখো, এই নিয়মটা আমাদের মধ্যে হয়ে থাকে। এই যে মায়ের মাথায় চুল দিয়ে আর এই যে দুধ গঙ্গা জল ওই সব দিয়ে করে তো বাচ্চা সারা শরীরে বোলানো হয়। তো যেহেতু দেখো দিদির চুলটা অনেকটা ছোট ছিল, তো সেই জন্য দিদি যেহেতু বাচ্চাটাকে নিচু করে হাত পাবে না বলে ওই জন্য ঠাকুরমশাই বললো তুমি এসে বাবুকে ধরো, ধরলে একটু কোলের কাছে তুলে দাও যাতে চুলটা ওর মাথা গা সারা শরীর বোলাতে পারে। তা ওই জন্য আমি বাবুকে একটু তুলে ধরেছিলাম। আর এই যে ঠাকুরমশাই ওটা তুলে ধরেছিল যাতে চুলটা দিয়ে ওই সারা শরীর বোলাতে পারে। আর দিদির চুলটা কেটে যাই হোক ছোট হয়ে গেছে ওই জন্য, তো যার জন্য বাবুকে এরম ধরতে হয়েছিল।
এইদিকে দেবে,
মাথা দে, মাথা এদিকে পা এদিকে।
মা ওর না রে,
তুলে দে মা, ও ঘাবড়ে দে মা।
তো এখানে দেখো বাবুকে এখন নিচে শুয়ে দেওয়া হবে। আর এই যে যে নতুন বিবাহিত হয় তাদেরকে তুলতে হয়, তো এখন নেহা তুলে নেবে প্রণাম করে। তো এই যে ঠাকুরের কাছে এখন বাচ্চাকে শোয়াতে হয়, তাই আমি ওকে শুইয়ে দিচ্ছি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
রেখাবিটা একটু সরাও, কোথায় কেটে যাবে।
বিষ্ণু দেবতা বলি গো।
উল্টে যাবে, উল্টে।
হয়েছে।
ওখান থেকে তুলতে পারবি না, এখান থেকে তুলবি।
আয় তোল। ওটা আমাকে না, এটা তোর পা হয়েছে, ও দেবে তোকে।
ওই তো হয়েছে।
আয় বাবা, তুই
এই তো তবে তুলতে পারবে না কে বলেছে?
আসল পা।
চল,
নিয়ে তোমাদের নিয়ম কি, সব বাচ্চাকে দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, সব আগে মা খেয়ে তারপর সব।
আগে গিয়ে খাই,
অনেক জায়গা কি হতো, মা খায় বাকিটা জলে দেয়।
না না
না না, বাচ্চাদের দিতে
তুমি একটা খেয়ে নেবে, এবার বাচ্চা কটা সাতটা পাঁচটা বাচ্চাকে দাও, বা তিনটে দিতে হয়।
ওখানে ঘরে গিয়ে এইটা এবার খুলে দেবে।
ঘরে গিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার খুলে দেবে।
ঠাকুর মশাই।
তো দেখো এখন বাবুর এই যে গলায় যে মালাটা পরানো হয়েছিল এটা এখন খুলে দেওয়া হবে, কারণ খুবই ছোট, তো এইগুলো রাখাটা ঠিক নয়, তো যার জন্য দিদি ওইগুলো খুলে দিল। আর এই যে দেখো ওকে কি ফর্সা হয়েছে, খুব সুন্দর। তো ও কিছুটা ওর বাবার মতনই দেখতে হয়েছে, সাধারণত মানে যেটা আমাদের মনে হচ্ছে বাবার মতনই দেখতে হয়েছে। তো অনেক ফর্সা হয়েছে, মানে বাবা মা দিদির থেকে অনেকটা ফর্সা হয়েছে। তো খুব সুন্দর দেখতে ওকে। আর এই যে ওর রায় দিদি, এই যে রিকু দাদা, এই যে খোঁড়া হাঁস কলা পাকা দিয়ে করে, তো সেইটা ছেলেদের তুলে খেতে হয়, তো সেটাই এখানে তুলে নিয়ে গিয়ে ওই যে রিকু দাদা বাইরে খাচ্ছিল, তাই আমি একটু ভিডিও করলাম। আর এই যে এখানে সোনু দেখো ওর নেহা দিদির এই মাম্পি দিদির কোলে আছে, আর তার থেকে একটুখানি কলা পাকা দাদার থেকে, তো সোনুকেও খাওয়ালাম, কারণ বাড়ির ছেলেদের এটা নাকি খেতে হয়। আর এই যে এটা আমাদের রোহন বাবু, তো ওর নাম রোহন রাখা হয়েছে। তো ওর দিদির এটা পছন্দ করা নাম, মানে ও অন্য নাম ঠিক করেছিল, কিন্তু ওর দিদির ওই নামটাই রাখতে হবে। তো যাই হোক, দেখো বিকালবেলা এই যে আলু ফালু কোটা হয়ে গেছে, আর এখানে সবাই গল্প করছিল। তো এখানে রান্না বান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এই যে দেখো এখানে আমার একটা জায়েদের রান্নাঘরে রান্না হচ্ছিল, এই যে এই ভাসুরটা রান্না করছিল। তো এই মানে দাদা খুবই ভালো রান্না করে, তো এখানে দাদা রান্না করছিল। আর তারপর সবাই যে যে যার মতো গল্প করছিল। তো সন্ধ্যাবেলা দেখো হচ্ছে ওর এখানে নেহা দিদিদের ঘরে দেখো সবাই আত্মীয়স্বজনরা এসেছিলো, যারা যারা নিমন্ত্রিত ছিল, তো সবাই এসে এখানে প্রচুর গল্প করছে, প্রচুর আড্ডা মারছে। তো চলো কী কী গিফট পেয়েছে কিছুটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে ঝুড়িটা গিফট পেয়েছে, বাস্কেটটা, আর এই যে মশারিটা গিফট পেয়েছে। তো এই মশারিটা ওর মাম্পি দিদি দিয়েছে, আর ওই ঝুড়ি বাক্সটা দিয়েছে ওর একটা জেম্মা, আর এই জামা প্যান্টটাও হচ্ছে কি যে ওর মাম্পি দিদি দিয়েছে। আর এই স্টিলের থালা গ্লাস বাটি এইটা দিয়েছে ওর প্রীতি দিদি। আর আমরা যে গিফটটা দিয়েছি, আমরা মা মানে রূপোর বালা দিয়েছে, কিন্তু বালাটা একটু প্রবলেম বলে ওই জন্য আবার চেঞ্জ করতে হবে বলে তাই ভিডিওটা না। আর এই রূপোর হারটা দিয়েছে ওর মামি, মানে পুচকুর মামি, এই জামা প্যান্টটাও দিয়েছে। আর এই টাওয়েলটা, এই জামা প্যান্টটা দিয়েছে ওর আরেকটা জেম্মা। আর এইটা দিয়েছে ওর নেহা দিদি, এই যে তোয়ালে সমেত এই যে জামা, তো এইগুলো নেহা দিদি দিয়েছে। তো আমাদের রূপোর বালাটা চেঞ্জ করতে হবে বলে তাই তো পরে এনে মা ওকে দেবে রূপোর বালাটা। আর এই যে এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দেখো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো বাচ্চাগুলো আগে খেয়ে নিচ্ছে। আর এই যে এখানে দেখো খাবার দাবার রাখা আছে। তো কি কি আছে আইটেমে বলি, এই যে পোলাও দেখতে পাচ্ছ, আর এই যে পোলাও আছে, আর আছে আলুর দম আর মিষ্টি, আর এই যে মিষ্টি কন্টেনারে মিষ্টি আছে। তো এই ছিল আজকের মেনু। আর এখানে দেখো রিকু দাদা একটু টেস্ট করছে আর বাচ্চাগুলো খাওয়া দাওয়া করছে। তো এই যে আমরা এখানে সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। Bye bye.